সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, আপনি কি মিষ্টি কুমড়া চাষ করছেন? গাছ থেকে অতি দ্রুত ফলন পেতে চান? তাহলে এটি গাছে দিতে হবে। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের একটি পাত্রে নিয়ে নিতে হবে। এবার এই পাত্রের মধ্যে আমাদের কিছু পরিমাণ চায়ের লিকার নিয়ে এর মধ্যে আমাদের এক লিটার পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। আর এই চায়ের লিকারে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা গাছের সালোক সংশ্লেষণে সাহায্য করে থাকে। এবার আমাদের দুইটি কলা নিয়ে নিতে হবে। এবার এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এই কাটা হয়ে গেলে এই কলার টুকরোগুলোকে আমাদের একটি আলাদা পাত্রে এই টুকরোগুলোকে রেখে দিতে হবে। এবার এর মধ্যে আমাদের আরও এক লিটার পরিমাণ পানি দিয়ে এটিকে ভালোভাবে নেড়ে দুই থেকে তিন দিনের জন্য রেখে দিতে হবে। দুই থেকে তিন দিন পর যখন দ্রবণটি প্রস্তুত হয়ে যাবে তখন একটি ছাঁকুনির মাধ্যমে ছেঁকে নিতে হবে। এবার দুটি দ্রবণ মিক্সচার করে এটি সপ্তাহে একবার প্রত্যেকটি গাছের গোড়ায় দিতে হবে। এতে করে গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছে অতি দ্রুত ফুল আসতে শুরু করবে এবং গাছ থেকে অতি দ্রুত ফলন পাওয়া যাবে। ধন্যবাদ সবাই।